দীর্ঘদিন বোনদের ভোগ দখলে থাকা উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত পৈতৃক জমি জোর করে দখল ও মিথ্যা মামলা দিয়ে হয়রানির প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছেন তিন ভুক্তভোগী। শনিবার বিকেলে শেরপুরের নালিতাবাড়ী উপজেলার পোড়াগাঁও ইউনিয়নের পূর্ব সমশ্চুড়া গ্রামে এ সংবাদ সম্মেলন করা হয়। মধুটিলা ইকো পার্কের তথ্য কেন্দ্রে আয়োজিত ওই সংবাদ সম্মেলনে দুই ভাই জালালউদ্দিন ও মর্তুজ আলীর বিরুদ্ধে অভিযোগ আনেন ভুক্তভোগী বোন তারা বানু, আমেনা খাতুন ও ভাগ্নে শামসুল হক। সংবাদ সম্মেলনে বলা হয়, সমশ্চুড়া গ্রামের বয়সউদ্দিনের মৃত্যুর পর উত্তরাধিকার হিসেবে দুই ছেলে জালালউদ্দিন ও মর্তুজ আলী এবং তিন কন্যা কতবানু, তারাবানু ও আমেনা খাতুন জমিজমা বন্টন করে নেন। তিন কন্যা 30% করে ভাগে পেয়ে দীর্ঘদিন ভোগ দখল করেছেন। সম্প্রতি দুই ভাই জালালউদ্দিন ও মর্তুজ আলী দুই বোন তারাবানু ও আমেনা খাতুনের 60% জমি দখল নিয়ে চাষাবাদ শুরু করেছেন। এছাড়াও বড় বোন কতবানুর মৃত্যুর আগে লিখে দেওয়া ভাগ্নে শামসুল হকের নামে থাকা আরও 29 শতক জমি মর্তুজ আলী ভোগ দখলের চেষ্টা করছেন। বিষয়টি নিয়ে স্থানীয় জনপ্রতিনিধি, রাজনৈতিক নেতৃবৃন্দ, এমনকি পুলিশের কাছে দফায় দফায় গেলেও সুরাহা হয়নি। মর্তুজ আলী কাউকে তোয়াক্কা করছেন না। উপরন্তু শামসুল হক ও স্থানীয় জনপ্রতিনিধি এবং রাজনৈতিক নেতৃবৃন্দের নামে আদালতে মিথ্যা মামলা দায়ের করেছেন মর্তুজ আলী। জান্নাতুল আফসানা, Channel Bangla.